খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই প্রশ্নগুলি সেজদা শুকরের জন্য কি পবিত্রতা অর্জন করতে হবে সালাতের মতো, মানে ওযু থাকতে হবে, গোসল ফরজ থাকলে গোসল করে আসতে হবে, তারপরে গায়ে কাপড় না থাকলে গায়ে হাতে কাপড় দিতে হবে, এরকম মহিলাদের হেজাব, সালাতের জন্য হেজাব শর্ত, পুরো শরীর ঢাকতে হবে, শুধু হাত খোলা থাকবে আর পা খোলা থাকবে, মুখমণ্ডল খোলা থাকবে, কিন্তু বাকি পা সম্পর্কে ইখতিলাফ রয়েছে, কিন্তু খোলা যাবে টাখানা নিচ পর্যন্ত বা জমিন পর্যন্ত যদি কাপড় থাকে, পায়ের তলা ঢাকা মহিলাদের আবশ্যক নয়। তো এইগুলো কি তাদের ক্ষেত্রে প্রযোজ্য সেজদা শুকরের ক্ষেত্রে? না মাথায় যদি কাপড় না থাকে তবু সেজদা শুকর করতে পারবে? কেবলামুখী হওয়া শর্ত, যে শরত সালাতের জন্য যে শর্ত রয়েছে, 9টি শর্ত রয়েছে, এই শর্তগুলি কি সেজদা শুকরের ক্ষেত্রে প্রযোজ্য? এই ক্ষেত্রে সঠিক মত হচ্ছে, অধিকাংশ ওলামাদের মত হচ্ছে যে না, এসব শর্ত নেই। সুতরাং সেজদা শুকর, ধরেন খুশির খবর এসছে, সেই সময় আপনার উজু নেই, গোসল ফরজ হয়ে আছে, সাথে সাথে সেজদা করবে, বিলম্ব না করে। এই না যে গোসল করি, উজুটা করি তারপরে সেজদা শুকর, না, কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, খালি গায়ে আছেন, হ্যাঁ গেঞ্জিটা পরি, জামাটা পরি, তারপরে হ্যাঁ এতে যেমন আমাদের দেশে মাথার টুপি, নামাজের জন্য মাথায় টুপিটা দিই, না, এসব নেই, কোনো প্রয়োজন নেই। কেবলামুখী হই, কেবলামুখী হইতে পারলে ভালো, এগুলো যদি থাকে, অজু আছে ভালো, কেবলামুখী হয়ে গেলে ভালো, কিন্তু জরুরি না। এই মতটি অনেক সালাফে সালেহ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন এক দল রয়েছেন, তাতে কিছু মালিকি ওলামারা রয়েছেন, অনেক গবেষকদের মত এটি, যেমন ইমাম ইবনে জারির তাবরি, ইমাম ইবনে হাজম জাহেরি, শাইখুল ইবনে তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়িম, ইমাম শাওকানি, ইমাম সানআনি, ইমানের ইমাম, এইরকম শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ জামিয়ান, শেখ ইবনে উসাইমিন, শেখ আব্দুল্লাহ আল জাবরিন রাহিমাহুল্লাহ জামিয়ান, সমস্ত মুহাক্কিক গবেষক ওলামা কেরামদের মত হচ্ছে যে সেজদা শুকরের জন্য সালাতে যে শর্তগুলি রয়েছে সেসব শর্ত প্রযোজ্য নয়, যদি থাকে তো ভালো। দ্বিতীয় মত হচ্ছে সেজদা শুকরের জন্য শর্ত রয়েছে, যেমন নফলে যেসব শর্ত রয়েছে, নফল নামাজের জন্য যেসব শর্ত রয়েছে সেগুলি রয়েছে। নফল নামাজ পড়লে ওযু থাকতে হবে, হ্যাঁ, ফরজ যেন গোসল না থাকে, নাপাক অবস্থা, বড় নাপাকি ছোট নাপাকি না থাকে, তাহলে এসব থাকতে হবে। তারপরে শরীর ঢাকা থাকতে হবে, যতটা সালাতের জন্য ঢাকার বিধান রয়েছে তা থাকতে হবে ইত্যাদি। এটি হচ্ছে সাফি মযহাব, এটি হচ্ছে অধিকাংশ হাম্বলিদের মত, এটি হচ্ছে কিছু হানাফিদের মত, কিন্তু এর পক্ষে সহি সঠিক দলিল নেই, দলিল নেই। কেন? কিছু দলিল পেশ করি যে সেজদা শুকরের জন্য কোন এসব শর্ত আবশ্যক নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি যেমন শুনলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো যদি খুশির খবর আসতো, কোনো সুসংবাদ দেওয়া হতো, সাথে সাথে সিজদা লুটিয়ে পড়তো। তার মানে ওযু আছে কিনা এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চিন্তা করতেন না, এবং সাহাবায়ে কেরামকে এটা শিক্ষা দেননি যে তোমাদের ওযু আছে কিনা ইত্যাদি, এসব শেখাননি। এরা স্পষ্ট প্রমাণ করে যে সেজদা শুকরের জন্য তাহারাত শর্ত নেই, পবিত্রতা শর্ত নাই বা অন্যান্য কোনো শর্ত নেই। তাহারাত যদি শর্ত হইতো, পবিত্রতা যদি শর্ত হইতো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সাহাবায়ে কেরামদের জন্য সুস্পষ্ট করে দিতেন, কারণ তিনি দ্বীনের বিধিবিধান বর্ণনার জন্য এসেছেন। সেজদা শুকরের আমল শিখিয়েছেন, কিন্তু সেজদা শুকরের শর্ত যদি আবশ্যক হইতো তাহলে অবশ্যই তিনি বিনা বিলম্বে তা শিখিয়ে দিতেন, কিন্তু তা করেননি। যখন কোনো দলিল এই মর্মে নেই, তাহলে বিনা দলিলে এই কথা বলা যাবে না যে সেজদায় শুকরের জন্য শর্ত হচ্ছে তাহারা, শর্ত হচ্ছে কিবলামুখী হওয়া, শর্ত হচ্ছে সাতুরুল আওরা, শরীর ঢেকে রাখা ইত্যাদি। না, সেজদা শুকরের বিষয়টি আকস্মিক, হঠাৎ করে একটা খুশির খবর কি আপনাকে দিল, সরাসরি হোক বা আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, হঠাৎ করে যখন খবর আসছে, আর মানুষ সব সময় পবিত্র থাকবে এটা খুব কমই লোক রয়েছে, বিরল। সেজদা শুকর যদি বলছেন না আচ্ছা ঠিক আছে আমি উজু করি, গোসল করি, তারপর সেজদা শুকর করব, তাহলে যেই রহস্য, যেমনই একটি খুশি হইল সাথে সাথে সেজদা লুটিয়ে পড়া, এই রহস্যটি কিন্তু, এই হেকমতটি সেখানে আর থাকলো না। তারপর সহিহ মুসলিমে 374 নম্বর হাদিসে রয়েছে আরেকটি দলিল, তা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সালাতের জন্য পবিত্রতার কথা বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আন্না নবী সাল্লাল্লাহু খারাজা মিনাল খালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচালয় থেকে বেরোলেন, তিনি বাথরুম থেকে বেরোলেন। ফাউতিয়া বিতাআমিন, তারপর তার সামনে খাবার পরিবেশন করা হলো। ফাযাকারু লাহুল ওযু, তখন সাথী সঙ্গীগণ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখনই টয়লেট থেকে বেরোলেন, তো উযু করে নেন, খাওয়া দাওয়া করবেন তো। ফাকালা, তখন তিনি বলছেন, উরিদু আন উসাল্লিয়া ফাআতাওয়াদ্দা, যখন আমি সালাতের জন্য ইচ্ছুক হব তখন উযু করব। এখন তো খেতে বসছি, তো উযু করতে হবে।
তাহলে বোঝা যাচ্ছে যে শুধু সালাতের জন্য, এখানে দলিলটি কিভাবে, সালাতের যখন উদ্দেশ্য থাকবে তখন উজু করবো, সেজদা শুকর উদ্দেশ্য থাকলে উজু করবে কথা বলেন না। আমি বলতেন সালাতের যখন ইচ্ছা করব তখন উজু করব, হ্যাঁ কোরআন তেলাওয়াত করব তখন আমি উজু করব। কোরআন তেলাওয়াতের জন্য উজু আবশ্যক নয়, যদি অধিকাংশ ওলামারা বলছেন, কিন্তু দলিল শক্তিশালী নয়। কোরআন তেলাওয়াতের জন্য উজু ভালো, মুস্তাহাব, কিন্তু আবশ্যক শর্ত নয়। তারপরে মনে রাখতে হবে যে সেজদা শুকুর সলাত নয়, যার নাম সলাত তার জন্য তাহার শর্ত, এই জন্য জানাজার জন্য পবিত্রতা শর্ত, উজু শর্ত, কিন্তু সেজদা শুকুর এরকমই সলাতের বাইরে কেউ যদি সেজদা তেলাওয়াত করে তার জন্য উজু শর্ত না যে উজু করে এসে তারপর সেজদা তেলাওয়াত, না, মোটেই না। সৌদি আরবের ফতোয়ার স্থায়ী কমিটি যে লাজনা দায়েমা রয়েছে তার সপ্তম খণ্ড 263 পৃষ্ঠে রয়েছে, বলছেন আস-সাহি, সঠিক মত হচ্ছে আন্না সুজুদ শুকরে ওয়া সুজুদ তেলাওয়াত লিতালিন আও মুস্তামিন, সেজদা শুকর এবং সেজদায় তেলাওয়াত, যিনি তেলাওয়াত করবেন তিনি সেজদা করবেন, যিনি মনোযোগী হয়ে শুনবেন তিনি সেজদা করবেন। আর এই দুই সেজদার জন্য সেজদা শুকর সেজদা তেলাওয়াত লা তুশতারু লাহুম তাহারা, পবিত্রতা শর্ত নয়। কেন? লিআন্নাহু লাইসা ফি হুকমি সালাহ, কারণ এটি সালাতের মতো তার বিধান নয়। সালাতের জন্য তাহারাত পবিত্রতা শর্ত রয়েছে।